এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু 3000 টাকার মধ্যেই পেয়ে যাবে। সুন্দর একটি স্টক মাত্র 6000 টাকা বাজেট থাকলে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো মা দুর্গা। অনেকটাই কিন্তু লেন্থ হবে, চওড়া, তোমরা বুঝতেই পারছো দেখলে। 5 গ্রামে মোটামুটি 47,000 টাকা বাজেটে 1 গ্রাম 700 মিলি থেকেই কিন্তু সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো বড়, এইরকম কিন্তু বড় থাকবে মিডিলের ডিজাইনটা, আর সাইডে কিন্তু এইরকম চারটে করে লেয়ার আছে। এইরকম একটা ঝালর দেওয়া পাচ্ছ, নিচে আরও একটা ঝালর দেওয়া পাচ্ছ। 4-4.5 হাজার টাকা তবে কিন্তু পেয়ে যাচ্ছ 5,000 টাকার মধ্যে। মোটামুটি 8,500 টাকা, 9,000 টাকা বাজেটে এরকম আরও কালেকশন এখানে পেয়ে যাবে। 2 গ্রাম 400 মিলিতে এই সুন্দর রিংটা পেয়ে যাবে। 10,000 টাকা বাজেট থাকলেই আজকের গোল্ড প্রাইসে কিন্তু এইরকম একটা সুন্দর তেঁতুল পাতার কালেকশন পেয়ে যাচ্ছ 28,000 টাকা বাজেট হলে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালোই আছো। আজকে কিন্তু আমি চলে এসেছি তোমাদের জন্য মা দুর্গা জুয়েলার্স থেকে দারুণ নিত্য নতুন কালেকশন নিয়ে। আজকের গোল্ড রেট চলছে 85,000 সামথিং। আজকের গোল্ড প্রাইসে সুন্দর কালেকশনগুলো দেখাবো, ভালো লাগলে কিন্তু অবশ্যই পারচেস করো। আর আগেই বলে দিই, এখানে কোনো অনলাইন পরিষেবা নেই, তোমরা সব ভিজিট করে তোমাদের সুন্দর কালেকশনগুলো নেবে। তো চলো শুরু করছি কালেকশন দেখানো। প্রথমে দেখাই তোমাদের কি ডিজাইনটা আছে। দেখো এরকম একটা পেন্ডেন্ট ডিজাইন পাবে, এরকম কিন্তু চারটে লেয়ারে পুঁথি পাচ্ছ। অনেকটাই কিন্তু লেন্থ হবে, চওড়া, তোমরা বুঝতেই পারছো দেখলে পরে। কিন্তু একদম লাইট ওয়েটে এই কালেকশানটা চলে আসবে। দেখো এই সুন্দর কালেকশানটা কিন্তু 1 গ্রাম 700 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 700 মিলি থেকেই কিন্তু সীতাহারের কালেকশান পেয়ে যাচ্ছ। আজকের গোল্ড প্রাইসে কিন্তু 17,000 টাকা বাজেট থাকলেই তোমরা এই দুর্দান্ত সুন্দর কালেকশানটা নিয়ে নিতে পারো নিউ মা দুর্গা জুয়েলার্স থেকে। একটি সীতাহার দেখাচ্ছি তোমাদের। প্রথমে তোমাদের এই ডিজাইনটা দেখাই, কতটা দেখো বড়, এইরকম কিন্তু বড় থাকবে মিডিলের ডিজাইনটা, আর সাইডে কিন্তু এইরকম চারটে করে লেয়ার আছে। আর দেখো এরকম কিন্তু মিডিলে সোনার পাত করা আছে,
59,300,
একটু কিন্তু হেভি ওয়েটের আছে এটা। আর তোমরা বুঝতেই পারছো কতটা চওড়া আছে, ভীষণ সুন্দর কালেকশানটা, একদম লাইট ওয়েটের মধ্যেই আছে। কারণ এত সুন্দর একটা হেভি কাজ করা কালেকশান মাত্র 6 গ্রাম 300, সরি 6 গ্রাম 430 মিলির মধ্যে আছে, 6 গ্রাম 430 মিলির মধ্যে। আর তোমরা বুঝতেই পারছো দেখে যে এরকম নিচের ডিজাইনটা কতটা চওড়া, কতটা বড়। এই সুন্দর কালেকশানটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ
59,300, 59,300।
59,300 টাকার মধ্যে। আর এখন যা গোল্ড রেট হাই, তো এরকম সলিড সীতাহার কিন্তু নেওয়া সম্ভব না। তো তোমরা এইরকম একটা সীতাহার নিতে পারো, তোমাদের বাজেট যদি হয় 59,300 টাকা। দেখো ভীষণ সুন্দর সীতাহার, এখানে কয়েকটা স্টক অ্যাভেলেবেল আছে, যাদের পছন্দ তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করে তাড়াতাড়ি বুকিং করতে পারো, বা তোমরা কিন্তু চলেও আসতে পারো নিউ মা দুর্গা জুয়েলার্সে। 3 গ্রাম 290 মিলির আরও একটি সীতাহার দেখাচ্ছি। এইরকম কিন্তু একটা প্রজাপতি সুন্দর করা আছে, নিচ থেকে চেন দিয়ে এরকম ঝুলপিয়ে করা আছে। দেখো এইখানে একটু সোনার পাত বসানো আছে। দেখো মিডিলে কিন্তু দু রকমের সোনার পাত বসানো আছে, এখানে এখানে এবং কিন্তু এই লাস্ট এন্ডে। ভীষণ সুন্দর একটি কালেকশন, দেখো পুরোটাই মনে হচ্ছে সোনার, যথেষ্ট কিন্তু ভরাট কাজ করা আছে। 3 গ্রাম 200 মিলির মধ্যে এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু নিউ মা দুর্গা জুয়েলার্স থেকে। দেখো এতটাই লেন্থ হবে, যখন শাড়ির সাথে পরবে তোমরা বুঝতে পারবে, এতটাই ঝুল হয়ে যাবে। তো তোমাদের বাজেট যদি হয় 30,000 টাকা, এরকম সুন্দর একটি সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো এরকম সুন্দর একটি কালেকশন তোমাদের বাজেট 30,000 টাকা হলে নিউ মা দুর্গা জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারো। তো দেখো এত সুন্দর একটি স্টক মাত্র 6000 টাকা বাজেট থাকলে তোমরা কিন্তু নিয়ে নিতে পারো মা দুর্গা জুয়েলার্স থেকে। একটা সুন্দর তোমাদের নেকলেস দেখিয়ে দেবো, দেখো একদম লাইট ওয়েটের মধ্যে একটা ভীষণ সুন্দর নেকলেস। দেখো এরকম বক্স থেকেই দেখাচ্ছি তোমাদের। দেখো এইরকম সুন্দর নেকলেস মোটামুটি 9 গ্রামের কাছাকাছিতেই নেকলেসটা তোমরা পেয়ে যাবে। গ্রাম 140-এ দুই রকম ঝালর দেওয়া একটা কিন্তু তোমাদের নেকলেস দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এইরকম একটা ঝালর দেওয়া পাচ্ছ, নিচে আরও একটা ঝালর দেওয়া পাচ্ছ। এইরকম পাতা পাতা টাইপের ডিজাইন পাচ্ছ, পরলে পরে ভীষণ সুন্দর লাগবে। যারা ইউনিক করতে চাও নেকলেস তাদের জন্য একটা কালেকশন। একদম শেষে কিন্তু এরকম বক্স টাইপের একটা মানে নর্মাল ডিজাইন, এই ডিজাইনটা সব জায়গায় দেখবে, কিন্তু এই পাতা পাতা টাইপের ডিজাইনটা একদম ইউনিক। দেখো এখানে গাঁথা পাতাটা দেখো একদম তিনটে পাতার মতো বেল পাতার মতো করা আছে। আর এইটা কিন্তু ভীষণ সুন্দর, একদম হালকা একটা কালেকশন। তো তোমাদের বাজেট যদি হয় 9 গ্রামের মধ্যে মোটামুটি এই কালেকশনটা
82,717।
82,717 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। 82,717 টাকার মধ্যে এরকম একটা নেকলেস কিন্তু পেয়ে যাচ্ছ। আজকের গোল্ড রেট চলছে কিন্তু 85,300 টাকা। আজকের প্রাইসে 82,000 টাকার মধ্যে এই সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছ তোমরা নিউ মা দুর্গা জুয়েলার্স থেকে।
কত হয়েছে?
তোমাদের পছন্দের মানতাসা দেখাচ্ছি, দেখো প্রথমে দেখো বুঝতে পারছো অনেকটা লাইট ওয়েটে।
50 করে হচ্ছে দাদা,
একটা হেভি মানতাসা নিতে গেলে মোটামুটি কিন্তু 10 গ্রামের কাছাকাছিতে হয়।
50 হচ্ছে না, আর কমাও কমাও
দেখো এইরকম একটা মানতাসা মোটামুটি 5 গ্রামের কাছাকাছিতে পেয়ে যাচ্ছ এই মানতাসাটা।
দাদা। কত দাম বলছে?
দেখো
5000।
এইরকম কিন্তু হাত কাভার করে দেবে, এইরকম ফুল হাত কিন্তু কাভার করে দেবে এই সুন্দর মানতাসাটি।
তুমি বল, কিছু ধরে দিচ্ছে বল, কিছু ধরে দিচ্ছে।
দেখো এগুলো কিন্তু হলমার্কিং করা 916 কালেকশন।
আচ্ছা,
আর সাইডে এরকম চেন পাবে, এখানে কিন্তু চেনে এইরকম একটা লাগানো হুক পাবে।
আচ্ছা দিচ্ছে। 4000 জমা করে নাও,
তো এই সুন্দর কালেকশনটা তোমাদের বাজেট যদি হয় 47,600 টাকা, তবে কিন্তু নিউ মা দুর্গা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ।
4000 জমা করে নাও, 200 টাকা দাও।
অ্যাপ্রক্সিমেট 47,000 টাকা বাজেটে এই সুন্দর একটি মানতাসার কালেকশন তোমরা নিউ মা দুর্গা জুয়েলার্স থেকে পেয়ে যাবে। এরকম লাগবে পরলে মানতাসাটা।
ওই বললো ক্যামেরা করেছে, ক্যামেরা করেছে।
দেখো তো 5 গ্রামে মোটামুটি 47,000 টাকা বাজেটে এই কালেকশনটা তোমরা কিন্তু পেয়ে যাবে।
না না, মিষ্টির প্যাকেট ব্যাগ
দেখো এইরকম সুন্দর ডিজাইনটা
মিষ্টি তো ওরাও করে, ওরাও
ক্যালেন্ডার আমি সমেত পাই, তুমি আসবে, তোমাকে একটা দিয়ে দেবো।
পাবে,
তুমি তোমার ভাই হ্যাঁ।
যতটা তোমার চওড়া হাত হোক হয়ে যাবে, বুঝতেই পারছো চেন করা আছে।
তাহলে তোমার টোটাল 29,000 টাকা
তো যাদের মানতাসা পরার শখ আছে এই বাজেটে তারা কিন্তু নিয়ে নিও। দেখাবো গিফট করার জন্য একদম নতুন আইটেম। আমার ভিডিওতে কিন্তু প্রথমবার এই সুন্দর কিছু তোমাদের কালেকশন দেখাচ্ছি। এই কালেকশনগুলো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ একদম গোল্ডের ওপরে, একদম নতুন। কেন বলছি নতুন, দেখো তোমরা তো এতদিন দেখেছো পুঁথির ওপরে পেন্ডেন্ট বা নেকলেস, কিন্তু দেখো এরকম ছোট ছোট বল দেওয়া যে কালেকশনগুলো একদম নতুন কালেকশন। দেখো এরকম সুন্দর সুন্দর কিন্তু পার্লের ভেতরে বা পুঁথির ওপরে এই ছোট্ট ছোট যে গোল্ডগুলো আছে, দেখো এগুলো কিন্তু যেমন তুলসীর মালায় অনেকে পরে, তো সেই টাইপের। তো তোমরা চাইলে তোমাদের তুলসীর মালা তো এগুলো বানিয়ে নিতে পারো। তো এই সুন্দর কালেকশনটা মোটামুটি 4000 টাকা বাজেটে তোমরা পেয়ে যাবে। তোমরা এই বিয়ের সিজনে গিফটও করতে পারো, মোটামুটি 350 মিলি 400 মিলির কাছাকাছিতে এই প্রচুর কালেকশন এখানে পেয়ে যাবে।
একটা লেডিস রিসলেট দেখাচ্ছি, দেখো ইউনিক কালেকশন, এরকম লাভ লাভ হার্ট শেপের করা কালেকশন দেখো, এইরকম ডিজাইনের পেয়ে যাচ্ছ, একদম ইউনিক একটা ডিজাইন। 7 গ্রামের কাছাকাছিতে এই কালেকশনটা চলে আসবে। দেখো লেডিস রিসলেট, দেখো এইরকম সুন্দর কিন্তু ঝুলে থাকবে, দেখো ভীষণ সুন্দর কালেকশন। এই সুন্দর কালেকশনটা তোমাদের কিন্তু আজকের গোল্ড রেটে
64,700।
64,780 টাকাতে পেয়ে যাচ্ছ। দেখো এইরকম ডিজাইনটা আছে, 64,700 টাকার কাছাকাছিতে এইরকম একটা সুন্দর কিন্তু রিসলেট পেয়ে যাচ্ছ তোমরা। তো যারা আছো যে একদম ইয়াং বন্ধুরা, একটা রিসলেট নিতে পারো, 7 গ্রামের কাছাকাছিতে কিন্তু এরকম একটা সুন্দর রিসলেট পেয়ে যাবে তোমরা। 1 গ্রামে কিন্তু এইরকম একটা তোমরা ছাঁচে তৈরি কানের দুল পাচ্ছ।
আরো বেশি হবে।
খুলে দাও, খুলে দিয়ে ওকে
দেখো 916 কানের দুল, এগুলো কিন্তু তোমরা মোটামুটি 1 গ্রামে পাচ্ছ, 9000 টাকার মধ্যে কালেকশানটা চলে আসবে।
ইয়ে
এরকম আরও প্রচুর কালেকশান আছে, মোটামুটি তোমাদের একটা একটা করেই দেখিয়ে দিচ্ছি। রেগুলার পরার জন্য দেখো 1 গ্রাম 30 মিলিতে এরকম সেফটি পিন বা বেলকুনি কানের পেয়ে যাবে তোমরা। এরকম আগে তো এইরকম এইটুকু তোমরা পেতে, এখন কিন্তু অনেক ডিজাইন বেরিয়েছে। তো এই একটাই তোমাদের দেখাচ্ছি, দেখো 1 গ্রাম 30 মিলির মধ্যে পেয়ে যাবে সুন্দর কালেকশনটা অ্যাপ্রক্সিমেট 9000 টাকার মধ্যে। নিচে এরকম পাতাও করা আছে, বা তোমরা কিন্তু এখন এই যে সেফটি পিনটা আছে এর মধ্যে পাতা পাতা লাভ লাভ টাইপের ডিজাইনও পেয়ে যাবে। সেই কালেকশন এখানে আছে। মোটামুটি আমি তোমাদের এই সিম্পলটাই দেখিয়ে দিলাম। দেখো রোজকার ব্যবহার করার জন্য এরকম কিন্তু গোল টাইপের বল একটা ইয়াররিং, এরকম কিন্তু প্যাচ গুজি টাইপের আছে। তো যারা গুজি পরতে চাও না তারা এরকম প্যাচ গুজিতে নিতে পারো। দেখো মোটামুটি 1 গ্রামেরও কমে আসবে, 900 মিলি বা 950 মিলির মধ্যেই কালেকশানগুলো পেয়ে যাবে। মোটামুটি 8,500 টাকা 9,000 টাকা বাজেটে এরকম আরও কালেকশান এখানে পেয়ে যাবে। সুন্দর কিন্তু ছেলে কাটা করা একটা ফুল টাইপের ডিজাইন করা আছে। তো এরকম আরও কালেকশান আছে, বাকি কালেকশান দেখতে হলে অবশ্যই সব ভিজিট করো।
নিয়ে দিতে হয়। তুমি 35,000 টাকা দিয়ে, তখন আমি বললাম টাকা দিয়ে গেছি এত টাকা, বুঝতে পারছো?
1 গ্রাম 300 মিলিতে আরও একটি তোমাদের কান পাশা দেখাচ্ছি, এটা একটু আলাদা টাইপের গুজি। দেখো 12,000 টাকায় আসবে কালেকশানটা।
আমাকে তো কিনে দিতে হবে জিনিসটা। আগের বার আমি অনেকটা ইয়ে করে ত্যাগ
এইটা এরকম কিন্তু পুশ গুজি টাইপের, এইরকম গুজিটা কিন্তু এরকম পেজ দিয়ে প্যাচ দিয়ে পরতে পারবে তোমরা।
স্বীকার করে আমি লস খেয়েছিলাম, কিন্তু প্রত্যেকবার তো আর লস খেতে পারবো না, লাভ না হোক লস খাওয়া যাবে না
এই টাইপের গুজি হলে কিন্তু মানে খুলে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো 12,000 টাকার মধ্যে কিন্তু সুন্দর একটি তোমরা কান পাশা পেয়ে যাচ্ছ।
ব্যবসায়।
একটু বড় দুল দেখো, 14,000 টাকা বাজেটে এই দুলটা পেয়ে যাবে। কাস্টিং ডিজাইনের মতো গোল করা আছে, নিচে কিন্তু বক্স করে এরকম কাস্টিংয়ের প্যাটার্নে আছে। তো তোমাদের যদি মোটামুটি 14,000 টাকা বাজেট হয় এরকম একটা দুল কিন্তু নিতে পারো। 1 গ্রাম 710 মিলির মধ্যে আরও একটা দেখাচ্ছি, 15,000 টাকা বাজেটে এই দুলটা পেয়ে যাবে। দেখো তো 14-15 হাজার টাকা বাজেটে এরকম বড়, দেখো এরকম বড় দুল তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ নিউ মা দুর্গা জুয়েলার্সে। এগুলো কিন্তু হলমার্কিং করে HUID collection.
নাই।
আরও একটা দেখাচ্ছি সেম প্রাইসে, মোটামুটি 13-14 হাজার টাকা বাজেটে 1.5 গ্রামের কাছাকাছিতে এই দুলটাও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু কাস্টিংয়ের ওপরে দুল আছে।
এই আমার বাবু আমার নিয়ে এসে
720 মিলিতে আরও একটা দুল দেখাচ্ছি, দেখো 7,000 টাকায় তোমরা এই দুলটা পেয়ে যাবে। মোটামুটি এখানে তোমরা যে দুলগুলো পাচ্ছ একদম আলাদা টাইপসের দুল। দেখো দুল বা ইয়াররিং তোমরা যেগুলোই পাচ্ছ একদম আলাদা টাইপের, প্রতিটাই কিন্তু কান পাশার সাথে নিচে এরকম ঝুমকো করা আছে।
690 মিলিতে আরও একটা দুল পেয়ে যাচ্ছ 6900 টাকায়। 6900 টাকা এরকম প্রচুর দুল এখানে পেয়ে যাবে তোমরা। তো মোটামুটি আমার পছন্দের কয়েকটা দেখালাম, তোমাদের পছন্দ করতে হলে অবশ্যই কিন্তু দোকানে ভিজিট করতে হবে। 710 মিলিতে তোমরা অ্যাপ্রক্সিমেটলি 7000 টাকা বাজেট হলে কিন্তু এই কালেকশানটা পেয়ে যাবে। দেখো 710 মিলি HUID hallmarking করা প্রত্যেকটা কালেকশান, কানে পরলে বেশ বড় লাগবে। দেখো এরকম যেহেতু ঝুল করা আছে তাই বেশ বড় মনে হবে। তো দেখো এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে, মোটামুটি 6000 7000 টাকা বাজেটে এরকম প্রচুর দুল কিন্তু এখানে আছে। তো যেহেতু প্রত্যেকটা একই বাজেটে বা একই ওয়েটে আছে তাই মোটামুটি কয়েকটা তোমাদের দেখালাম। এরপরেও তোমাদের যদি আরও দেখতে ইচ্ছা করে তোমরা অবশ্যই রানাঘাটে নিউ মা দুর্গা জুয়েলার্সে ভিজিট করো। এবার দেখাচ্ছি তোমাদের কিন্তু ফিঙ্গার রিংয়ের কালেকশান। প্রথমেই দেখাচ্ছি এরকম লম্বা বা চোখ টাইপের ফিঙ্গার রিং, 2 গ্রাম 400 মিলিতে এই সুন্দর রিংটা পেয়ে যাবে 22,800 টাকার কাছাকাছিতে।
22,800।
কতটা কাভারেজ তোমরা দেখো। এরকম মিডিল ফিঙ্গারে তোমরা অনেকেই পছন্দ করো এরকম লম্বা রিং। দেখো 22,800 টাকায় আজকের গোল্ড রেট চলছে কিন্তু 85,400 টাকা। আজকের প্রাইসে 22,000 টাকায় কিন্তু এই সুন্দর একটা রিং তোমরা পেয়ে যাচ্ছ।
এ দেখো, তুমি ছোট থেকে দেখে আসছো না কোন জিনিসের দাম
দেখো তো এইরকম প্রাইসে আরও কয়েকটা তোমাদের রিং দেখিয়ে দিচ্ছি, তোমাদের পছন্দ হলে অবশ্যই তোমরা কিন্তু ভিজিট করো নিউ মা দুর্গা জুয়েলার্স থেকে।
হ্যাঁ, কোন জিনিসের দামটা কেন?
1 গ্রাম 580 মিলির মধ্যে তোমাদের দেখাচ্ছি কিন্তু একটা এইরকম তেঁতুল পাতার ফিঙ্গার রিং। এটা তো এখন ভীষণ ভাইরাল কালেকশন। 10,000 টাকা বাজেট থাকলে কিন্তু এই রিংটা তোমরা পেয়ে যাবে। দেখো 10,000 টাকা বাজেট থাকলেই আজকের গোল্ড প্রাইসে কিন্তু এইরকম একটা সুন্দর তেঁতুল পাতার কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা নিউ মা দুর্গা জুয়েলার্সে।
অন্য তোমার যখন জ্ঞান বুদ্ধি হয় কত বয়স? আর আমি তো ধরো বাজারঘাট মানে ছোট থেকে শুরু করে দিয়েছি, বুঝতে পারছো?
দেখো ভীষণ সুন্দর একটি কালেকশন,
আর তোমার মেয়ে ছেলে তোমার তো বাজারে
এইরকম সুন্দর একটা ঝলমলে কালেকশন 10,000 টাকা বাজেটেই পেয়ে যাবে। 3 গ্রাম 80 মিলিতে একটা এরকম কিন্তু আমি গোল তোমাদের আমব্রেলা রিং দেখাচ্ছি। যারা এরকম গোল্ড রিং পছন্দ করো 3 গ্রামেই তোমরা এরকম গোল্ড রিং নিতে পারো। এরকম মিডিল ফিঙ্গারে পরতে পারো বা যে কোনো ফিঙ্গারে পরতে পারো, ভীষণ সুন্দর লাগবে এরকম গোল্ড রিং বা ছাতা রিং। তো 28,000 টাকা বাজেট হলে কিন্তু এরকম একটা গোল ছাতা রিং তোমরা নিতে পারো। দেখো এরকম ম্যাট ফিনিশের উপরে দাগ দাগ দেওয়া ছিলে কাটার কাজ করা আছে। তো তোমাদের বাজেট 28,000 টাকা বাজেট হলে এইরকম একটা গোল তোমরা সুন্দর থাম রিং নিতে পারো নিউ মা দুর্গা জুয়েলার্স থেকে। একটা বাটারফ্লাই মোটিভের ভাইরাল একটা ফিঙ্গার রিং দেখাচ্ছি 4 গ্রাম 850 মিলিতে। 4 গ্রাম 850 মিলিতে ফ্লেক্সিবল পেয়ে যাচ্ছ। এরকম ছোট বড় আঙুলের মাপ তোমাদের যেমনই হোক তোমরা পেতে পারো।
44,400।
44,400 টাকা এই রিংটা পেয়ে যাচ্ছ। তোমরা জানো এই রিংগুলো একটা পরলেই ফুল কাভার করে থাকে হাতটা। আর এটা কিন্তু একটি ইউনিক এরকম বাটারফ্লাইয়ের সুর আছে, মুখ আছে, আগে শুধু এরকম পাখনা পেয়েছো। তো তোমাদের বাজেট যদি হয় 44,000 টাকা, আজকের গোল্ড প্রাইসে কিন্তু এরকম একটা সুন্দর বাটারফ্লাই মোটিভের ফিঙ্গার রিং, ফুল হাত কাভার করা একটা ফিঙ্গার রিং তোমরা নিউ মা দুর্গা জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারো। ভীষণ সুন্দর একটা কালেকশন দেখো।
3 গ্রাম 100 মিলির মধ্যে আরও একটা চোকরিং তোমাদের দেখাচ্ছি, দেখো 28,400 টাকায় চোকরিংটা পেয়ে যাবে।
8400।
এগুলো কিন্তু বেশ শক্তপোক্ত হার্ডি কালেকশন, HUID hallmarking করা কালেকশন। এরকম ডিজাইনের পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এরকম চোকরিংগুলো আগেও চলেছে, এখনও ভীষণ চলছে। তো তোমাদের বাজেট 28,000 টাকা হলে এই কালেকশানটা নিয়ে নিতে পারো। তো এইরকম কিন্তু আরও চোকরিং পাবে। মোটামুটি তোমাদের বাজেট যদি হয় 28 থেকে 30,000 টাকা, এইরকম আরও কালেকশান পেয়ে যাবে। তো এই দুটো কালেকশান মোটামুটি এটাও পেয়ে যাবে 28,000 টাকার মধ্যে। এই কালেকশানটা মোটামুটি 30,000 টাকার কাছাকাছিতে তোমরা কিন্তু নিউ মা দুর্গা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। এরকম কাস্টিং ডিজাইনের ফিঙ্গারিং নিতে পারো তোমরা। মোটামুটি তোমাদের যদি 1.5 গ্রাম বাজেট হয়, মোটামুটি তোমরা 13-14 হাজার টাকার মধ্যে এরকম কিন্তু কাস্টিং ডিজাইনের ফিঙ্গারিংও পেয়ে যেতে পারো। মাত্র 3000 টাকা থাকলেই তোমরা কিন্তু বেবিদের গিফট করার জন্য এত সুন্দর কিন্তু ফিঙ্গারিংয়ের কালেকশান পেয়ে যাচ্ছ। এই কালেকশানগুলো প্রত্যেকটা বেবি বয়ের জন্য আছে, মোটামুটি 3000 টাকা বাজেটে। তো চলো কালেকশান একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিই। তো এই যে সুন্দর বেবিদের তোমরা ফিঙ্গারিংগুলো দেখছো, এগুলো কিন্তু গিফট পারপাসের জন্য আছে নর্মাল সোনার ওপরে। এই সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু 3000 টাকার মধ্যেই পেয়ে যাবে। তো বাচ্চাদের অন্নপ্রাশনে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো মাত্র 3000 টাকা বাজেটেই তোমরা নিউ মা দুর্গা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। তো এগুলো প্রত্যেকটাই বক্স প্যাটার্নের আছে, একদম দেখো সুন্দর কিন্তু ছিলে কাটার উপর ডিজাইন করা আছে ম্যাট ফিনিশের উপরে। তো এই মোটামুটি কিন্তু তোমরা অন্নপ্রাশন বা জন্মদিনে এই সুন্দর কালেকশানগুলো গিফট করতে পারো। তোমাদের বাজেট যদি হয় মাত্র 3000 টাকা। মাত্র 4000 টাকা থেকেই তোমরা কিন্তু পেয়ে যাবে এইরকম সুন্দর ফিমেল বেবিদের জন্য ফিঙ্গারিংয়ের কালেকশান। এগুলো কিন্তু HUID collection, দেখো এইরকম ডিজাইনটা আছে। তো মোটামুটি 4000 টাকা বাজেটে 4 থেকে 4500 টাকার মধ্যে আরও কিছু কালেকশান তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো শুধু তোমাদের ডিজাইনটা দেখিয়ে দিই। দেখো যেহেতু বেবি গার্লের ডিজাইন তাই কিন্তু ডিজাইনগুলো আলাদা, আর ছেলেদের হলে তো বক্স টাইপের ডিজাইন তোমাদের একবারেই দেখিয়ে দিতাম আমি। তো এইরকম টাইপের ডিজাইন আছে যেগুলো 4 থেকে 4500 টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো এই একটা ডিজাইন দেখালাম তোমাদের, এই আরও একটা ডিজাইন দেখালাম। তো এইরকম আরও একটা ডিজাইন পাবে, মোটামুটি 4000 4500 টাকার মধ্যে কিন্তু এই কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। দেখো এই একটা কালেকশান।
নিয়ে নাও, গ্লুকন-ডিটা নিয়ে নাও।
তো নিউ মা দুর্গা জুয়েলার্সে বাচ্চাদের এত সুন্দর ফিঙ্গারিংয়ের কালেকশান মোটামুটি তোমাদের বাজেট যদি হয় 4-4.5 হাজার টাকা তবে কিন্তু পেয়ে যাচ্ছ।
এটারও ওজন আছে।
4 গ্রামের মধ্যে কিন্তু তোমরা ছেলেদেরও রিং পেয়ে যাবে অনেক। তো একটা আমি দেখিয়ে দিই, বক্স রিং তো তোমরা আগেও দেখেছো, এটা একটু বক্সের সাথেও কিন্তু সাইড থেকে সুন্দর ডিজাইন করা আছে, কলকা টাইপের ডিজাইন করা। তো 4 গ্রামে এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে। তো মোটামুটি 30-35 হাজার টাকা বাজেটে এই সুন্দর কালেকশানটা তোমরা নিউ মা দুর্গা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। গোল্ড কালেকশন তো দেখালাম, এখন তোমাদের কিছু সিলভার আইটেম দেখিয়ে দিই। এরকম সিলভারের পলা কিন্তু তোমরা জোড়া 700 টাকা থেকে এখানে পেয়ে যাচ্ছ। এছাড়া সিলভারের শাখা পেয়ে যাচ্ছ, নোয়া পেয়ে যাচ্ছ।
নোয়া কিন্তু তোমরা 2700 টাকায় পেয়ে যাবে এবং শাখা কিন্তু 2000 টাকা থেকেই পেয়ে যাবে। এছাড়াও কিন্তু এখানে শ্রীহরির একটা পুরো শোরুমই আছে। আর ঠাকুরের তো বিভিন্ন আইটেম পেয়ে যাবে, যেমন ঠাকুরের মুটুক, কৃষ্ণের বাঁশি, কলম, বাচ্চাদের এইরকম সুন্দর যে ব্রেসলেট অন্নপ্রাশন বা জন্মদিনে দিতে পারো তোমরা। এছাড়াও কোমর বিছা এরকম প্রচুর কিন্তু সিলভারের আইটেমও এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো আর দেরি না করে তাড়াতাড়ি কিন্তু ভিজিট করো রানাঘাটের মা দুর্গা জুয়েলার্স, আর তোমাদের পছন্দের সিলভার আইটেমগুলো কিন্তু নিয়ে নাও।
তো চলো বন্ধুরা, আজকের কালেকশনগুলো কেমন লাগলো বলো। মোটামুটি অনেক কালেকশন দেখিয়েছি এবং বাকি কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই শপ ভিজিট করো। এত কালেকশন তো দেখানো সম্ভব না। আর এখানে কিন্তু তোমরা ভিজিট করলে শ্রীহরির প্রচুর কালেকশন পেয়ে যাবে। তোমরা যদি চাও যে শ্রীহরির কালেকশন দেখতে, তবে কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। একটা গোটা কিন্তু শোরুমই নতুন আছে শ্রীহরির জন্য। তো চলো আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট দিন।